আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি তাপস চক্রবর্তীর লেখা একটি ভৌতিক গল্প, হকিন্স সাহেবের বাংলো। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। টেবিলের ওপর অনেকক্ষণ ধরে জলের গ্লাসটা খালি পড়ে আছে। এদিকে পিয়ন হরিনাথকেও সেই টিফিনের পর থেকে দেখা যাচ্ছে না। বিরক্ত হলেন সুধাংশুবাবু। থেকে থেকে যায় কোথায় লোকটা? স্যার, বড় সাহেব আপনাকে ডাকছেন। হরিনাথ একটা পান চিবোতে চিবোতে এতক্ষণে এসে দাঁড়ালো। ধমকে উঠলেন সুধাংশুবাবু, ছিলে কোথায়? সেই কখন থেকে তোমায় ডাকছি। কেন স্যার? এক গ্লাস জল দাও আমাকে। ঠিক আছে স্যার, এখনই দিচ্ছি। সুধাংশুবাবু জল খেয়ে টেবিল থেকে তার প্রিয় লাল রঙের পেনটা তুলে জামার পকেটে গুঁজতে গুঁজতে বড় সাহেব অর্থাৎ ব্যাংকের ম্যানেজার সুব্রতবাবুর ঘরের দিকে চলে গেলেন। ম্যানেজারের ঘরে ঢুকে সুধাংশুবাবু দেখতে পেলেন ফোনে তিনি যেন কারোর সঙ্গে কথা বলছেন। সুধাংশুবাবুকে ঢুকতে দেখে হাত দেখিয়ে বসতে বললেন সুব্রতবাবু। একটু বাদে ফোন রেখে সুব্রতবাবু মুচকি হেসে সুধাংশুবাবুর দিকে তাকালেন। কি ব্যাপার স্যার? আপনার বদলির একটা অর্ডার এসেছে। বদলি? সুধাংশুবাবু চাকরি করছেন আজ প্রায় পঁচিশ বছর। এই পঁচিশ বছরে বারো বার বদলি হয়েছেন। তাই বদলির কথা শুনে একটু বিরক্তই হলেন। অকৃতদার সুধাংশুবাবুর সংসারে ঝামেলা না থাকলেও এই আটচল্লিশ বছর বয়সে আর বদলি যেন ভালো লাগে না। কিন্তু কি আর করা যাবে? তবে কলকাতার নরক থেকে যদি মুক্তি পাওয়া যায়, ভেবে কিছুটা বিরক্তি কমে গেল তার। জিজ্ঞাসা করলেন, কোথায় স্যার? বর্ধমানে, বর্ধমানের বেলতলা গ্রামে। ওখানে আমাদের ব্যাংকের একটা নতুন শাখা হয়েছে, আর সেখানে আপনার মতো একজন অভিজ্ঞ কর্মীকে ব্যাংক পেতে চায়, তাই। জয়েন করার তারিখ পয়লা এপ্রিল, অর্থাৎ হাতে এখনও এক মাস বারো দিন বাকি।
ছিমছাম চেহারা সুধাংশুবাবু বরাবর হাতে সময় নিয়ে চলেন, কখনো কেউ তাকে ব্যস্ত দেখেনি। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। আসার আগের দিন অফিসের বন্ধু চন্দনের কাছ থেকে জেনে নিলেন কিভাবে যেতে হবে। আসলে চন্দনের বাড়ি বর্ধমানেরই এক গ্রামে। বাড়ি থেকে বেরিয়ে পড়লেন ছাব্বিশে মার্চ সকাল সাতটায় চুয়াল্লিশ নম্বর বাসে করে কলেজ স্ট্রিট থেকে একদম হাওড়া স্টেশন। স্টেশনে এসে একটা মিষ্টি পান কিনছেন, এমন সময় পিঠে টোকা পড়ল। তাকিয়ে দেখলেন একজন সাহেব, রং ফর্সা, চোখে মুখে কেমন যেন একটা দুঃখ দুঃখ ভাব। কোট প্যান্ট পরলেও সবই যেন ময়লা ময়লা, মাথায়ও একটা অপরিচ্ছন্ন সাদা টুপি। মুখের দিকে তাকালে বুঝতে পারা যায় যেন যে কি বলতে চায় সাহেব। সুধাংশুবাবুর পাশে বসে থাকা খবরের কাগজ বিক্রেতার দিকে আঙুল দেখাতে লাগলো সাহেব। সুধাংশুবাবু বুঝলেন যে সাহেব খবরের কাগজ পড়বে বলছে। সাধারণত সুধাংশুবাবু এই ধরনের উৎপাতগুলো এড়িয়ে যান। এবার কিরকম যেন একটা দয়া হলো তার। একটা ইংরেজি দৈনিক কিনে সাহেবের হাতে দিলেন। সাহেবের চোখ মুখ পাল্টে গেল আর মুহূর্তের মধ্যে প্ল্যাটফর্মের ভিড়ে হারিয়ে গেল সাহেব। কর্ড লাইনের লোকাল ধরে যখন বর্ধমান স্টেশনে পৌঁছলেন সুধাংশুবাবু, তখন বেলা এগারোটা পাঁচ। বর্ধমানে এর আগে তিনি কখনো আসেননি। রিক্সাওয়ালাকে তিনকোনিয়া বাস স্ট্যান্ডে নিয়ে যেতে বলে সুধাংশুবাবু শহরটা দেখতে লাগলেন। বাসে ওঠার আগে একটা পাউন্ড রুটি আর হাফ ডজন কলা নিয়েও নিয়েছেন সুধাংশুবাবু। বাস নিয়ে গিয়ে থামালো একদম বেলতলা গ্রামে। স্ট্যান্ডের নাম ভ্রমপাড়। আসলে এই গ্রামে যারা আসতো তারাই কোনো একটা ভ্রমের মধ্যে পড়ে যেত। চন্দনের কাছ থেকে সুধাংশুবাবু সেই রকমই শুনে এসেছেন। সুধাংশুবাবু একবার ঘড়ির দিকে তাকালেন, তিনটে পনেরো। রোদটা বড্ড গায়ে লাগছে, আর লাগবে নাই বা কেন, চৈত্র মাসের কড়া রোদ, নামেই বসন্তকাল। সামনের একটা চায়ের দোকানে চা খেতে খেতে জেনে নিলেন সুধাংশুবাবু যে নতুন ব্যাংকটা কোথায় হয়েছে। হাঁটতে লাগলেন সুধাংশুবাবু, হাতে একটা বড় সুটকেস আর কাঁধে একটা ব্যাগ।
হাওয়া বালিশ আর শতরঞ্চির সঙ্গে নিয়েছেন, যাতে শোয়ার কোনো অসুবিধা না হয়। তিনি ঠিক করেছেন আপাতত অফিসেই থাকবেন। আসার পথে একটা হোটেল দেখে নিয়েছেন বাস স্ট্যান্ডে, সেখানেই খাবেন। তবে কলকাতা ছাড়ার আগে ভেবেছিলেন অফিসের কারুর বাড়ি থেকেই খাবার আনাবেন। দূর থেকে একটা লোককে আসতে দেখে সুধাংশুবাবু ভাবলেন ওকেই জিজ্ঞাসা করা যাক। দাদা, এখানে নটবরের কলের দোকানটা কোথায়? সুধাংশুবাবু জেনেছেন নটবরের কলের দোকানের পাশেই একটা গলি, আর সেখানেই নতুন ব্যাংকটা হয়েছে। বাস স্ট্যান্ডের চায়ের দোকানিটা তো সেরকমই বলল, এই সোজা গিয়ে বাঁদিকে চলে যান। ধন্যবাদ দাদা। অবশেষে যখন ব্যাংকটা পাওয়া গেল তখন ঘড়িতে চারটে কুড়ি। নতুন ব্যাংকের পিয়ন দেবুই বলল, এখানে থাকতে স্যার আপনার একটু অসুবিধা হবে, তবে আজকের দিনটা থাকুন, কাল থেকে না হয় অন্য একটা ব্যবস্থা করে দেব। সুধাংশুবাবু মনে মনে ভাবলেন এই যথেষ্ট। রাতে দেবুই খাবার এনে দিল। খেয়ে শুতে শুতে প্রায় এগারোটা বেজে গেল। ঘুম হলো না ভালো। পরদিন সকালে দেবুর সঙ্গে এদিক ওদিক দেখতে দেখতে একটা আশ্চর্য জিনিস নজরে পড়ল সুধাংশুবাবুর। বহু পুরনো একটা বাড়ি, দেখে ইংরেজ আমলের মনে হয়। আচ্ছা দেবু, এখানে এমন পুরনো বাড়ি? হ্যাঁ স্যার, এটাকে হকিন্স সাহেবের বাংলো বলে। এখানে এখন লোক থাকে? একজন কেয়ারটেকার থাকে স্যার। কলকাতার কে আগরওয়াল বলে লোক এই বাড়িটা কিনেছে, আজ প্রায় পাঁচ বছর হলো। তা কিনে এরকম পড়ে আছে কেন? এ বাড়িতে কেউ এক রাতের বেশি থাকতে পারে না স্যার, ভূতের ভয়ে। সুধাংশুবাবু মনে মনে ভাবলেন, এ তো সেই মামুলি ভূতের গল্প হয়ে গেল। শহরের শিক্ষিত সুধাংশুবাবু ভূত বলে যে কিছু আছে সেটা মানতেই চান না। আচ্ছা, এই বাড়িতে থাকার ব্যবস্থা করা যায় না? আজ্ঞে কি বলছেন স্যার? সুধাংশুবাবু বুঝতে পারলেন দেবু ভূতের বাংলো বলে কিন্তু কিন্তু করছে। শোনো দেবু, আমি এই বাংলোতেই থাকবো ভাবছি। কাল সারা রাত ঘুমোতে পারিনি, ফ্যানের হাওয়া মনে হচ্ছিল আগুনের হলকা। এই বাড়িতে এলে তবু একটু ভালোভাবে থাকতে পারবো। চারপাশে যা খোলামেলা, ফুরফুরে হাওয়া দেবে দিব্যি, পাখা না থাকলেও অসুবিধা নেই।
কেয়ারটেকার আকবরকে থাকার কথা বলতে সে বাধা দিল না, কারণ সে জানে ভূতের ভয়ে সুধাংশুবাবু আপনা আপনিই চলে যাবেন। সুধাংশুবাবু ঘর পেলেন দোতলায়, পাশেই লম্বা বারান্দা। সব ঠিকঠাক করে তিনি ফিরে গেলেন ব্যাংকে তার সুটকেস আর ব্যাগটা নিয়ে আসতে। বেলায় ব্যাংক খুলতে তিনি আর একবার ঢুমালেন সেখানে। যদিও জয়েন করতে এখনো চার দিন বাকি, তবু আলাপ পরিচয়টা সেরে রাখতে দোষ কি? বিশেষ করে এই গ্রামে যখন আর অন্য কিছু করার কাজ নেই। বিকেলের আমন্ত্রণটা পেয়েছিলেন তখনই। নতুন মানুষটিকে গ্রামের আর পাঁচজনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে এক কলিগ সুধাংশুবাবুকে নিয়ে গেছিলেন তার বাড়িতে। সন্ধেটা বেশ গল্পগুজবে কেটে গেল। রাত্রি আটটায় হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে বাংলোয় ফিরলেন সুধাংশুবাবু। গেটের কাছে আসতেই দেখলেন আকবর বিড়ি খাচ্ছে। সুধাংশুবাবুকে দেখে বললেন, আপনি এসে গেছেন, ভালোই হলো, আমি আবার রোজ এই সময় একটু ঘুরতে বের হই। বলে যেতে গিয়েও আবার ফিরে এলো আকবর। জিজ্ঞাসা করলো, চাবি আপনাকে দিয়েছি তো? সুধাংশুবাবু উত্তর দিলেন, হ্যাঁ দিয়েছ। আকবর চলে গেল। সুধাংশুবাবু ওপরে এসে ঘরে ঢুকে বাতিটা জ্বেলে নিলেন। পুরোনো আমলের বড় খাট, গোল বড় টেবিল, কিন্তু সবেতেই ধুলো। আকবরকে সকালেই বলেছিলেন ধুলো টুলো ঝেড়ে দিতে, দেয়নি। জানলাগুলো বড় বড়, হু হু করে হাওয়া আসছে। সুধাংশুবাবু বুঝলেন শুলেই ঘুমিয়ে পড়বেন। মাঝরাতে ঘুম ভাঙল দরজায় একটা টোকার শব্দে। ভাবলেন আকবর এসেছে, তাই অন্ধকারেই দরজাটা খুললেন। কেউ নেই তো। অবাক হলেন সুধাংশুবাবু, হাওয়াতে তো এরকম টোকার শব্দ হয় না। বাইরে থেকে চাঁদের আলো এসে পড়েছে লম্বা বারান্দাটায়। ভয় না হলেও সুধাংশুবাবুর মনে কীরকম একটা যেন চিন্তা দানা বাঁধতে লাগলো। মনের ভেতর থেকে কে যেন বলে উঠল, তবে কি? দরজা লাগিয়ে আবার শুয়ে পড়লেন সুধাংশুবাবু। একটু তন্দ্রাচ্ছন্ন হতেই আবার টোকা। বাইরের হাওয়া হু হু করে ঘরে ঢুকছে। এইবার টর্চটা নিয়ে বেশ রেগে গিয়েই দরজাটা খুললেন সুধাংশুবাবু। কই, কেউ নেই। মনে মনে ভাবলেন, আকবরটার কোনো কুমতলব নেই তো, সেই হয়তো। এইবার সুধাংশুবাবু ঠিক করলেন, টোকা পড়লেও আর তিনি দরজা খুলছেন না।
একেবারে সকালে ঘুম ভাঙল তার। বারান্দায় বেরিয়ে চোখে মুখে জল দিচ্ছেন, এমন সময় দেখলেন আকবর দাঁত মাজতে মাজতে আসছে ওর ঘর থেকে। পরনে শুধু একটা লুঙ্গি। চোখাচোখি হতেই দাঁত মাজা থামিয়ে জিজ্ঞাসা করল, রাতে ঘুম হয়েছিল তো? হ্যাঁ, হবে না কেন, উত্তর দিলেন সুধাংশুবাবু। একটা প্রশ্ন জীবের ঢগায় এসেও থেমে গেল। সুধাংশুবাবু ভাবলেন, রাতের ব্যাপারটা যদি আকবরের কৌশল হয় তাহলে ওকে বললেও আরও সুযোগ নেবে। তাই আর কথা না বাড়িয়ে ঢুকে পড়লেন ঘরে। তারপর তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়লেন রাস্তায়। সারাদিন কেটে গেল পাশের গ্রামের চৈত্র মাসের মেলায়। সেদিনও মাঝরাতে যথারীতি আবার টক টক টক। টর্চ জ্বালিয়ে হুট করে দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। কিন্তু ওটা কি? প্রায় দশ ফুট লম্বা এক দানবাকৃতি ছায়া খুব আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বারান্দা দিয়ে। টর্চ নিয়ে ছুটে গেলেন সুধাংশুবাবু। ছায়াটা কাঠের সিঁড়ি দিয়ে নেমে গেল দ্রুত। পরদিন আকবরকে সব বলেই ফেললেন সুধাংশুবাবু। আকবর যেন সব জানে এরকম একটা ভান করে বলল, ও তো হকিন্স সাহেব কাগজ পড়তে এসেছিলেন। তার মানে? হকিন্স সাহেব মারা যান বহুদিন আগে, এই বাড়িতেই। তিনি প্রতিদিন তার ঘরে, অর্থাৎ আপনি যে ঘরে আছেন, কাগজ পড়তে আসেন। আপনি যে কোনো একটা খবরের কাগজ টেবিলে রেখে শোবেন, আর দরজাটা ভেজিয়ে রাখবেন কিন্তু। সাহেব কারো ক্ষতি করে না, শুধু কাগজটা নিয়ে চলে যাবেন। পরের দিন অবশ্য ওই কাগজই আপনি আবার বাগানের দক্ষিণ দিকের লম্বা কাঠের বেঞ্চিটায় পাবেন। আসলে ওই জায়গাটাই কাগজ পড়েন কিনা সাহেব? সুধাংশুবাবু ভাবলেন তিনি পালাবেন না, এটার একটা হেস্তনেস্ত করে তিনি ছাড়বেন। হাত ঘড়ির দিকে সেই দিন রাত্রে তাকাতেই সুধাংশুবাবু টের পেলেন ঘড়িতে জ্বলজ্বল করছে দুটো পাঁচ। খুট করে শব্দ, দরজাটা কে যেন ঠেলে খুলছে। শরীরটাকে শক্ত করে সুধাংশুবাবু টর্চটা চেপে ধরলেন। ধীরে ধীরে দরজাটা খুলে গেল। সুধাংশুবাবু পাথরের মতো স্থির। দেখতে পেলেন মাথাটা নামিয়ে সেই দানবাকৃতি ছায়া ঘরে ঢুকল। এক পা এক পা করে এগিয়ে আসছে টেবিলের দিকে, যেখানে নিয়মমাফিক খবরের কাগজটা রেখেছেন সুধাংশুবাবু। কাল যে ব্যাপারটা সুধাংশুবাবু খেয়াল করেননি সেটা আজ দেখলেন। দেখতে পেলেন ছায়াটার মাথায় একটা টুপিও আছে। বুকের ভেতরে একটা ধক ধক শব্দ হচ্ছে সুধাংশুবাবুর। এইবার বুঝলেন তার গলাটাও শুকিয়ে গেছে।
হঠাৎ ঝুপ করে একটা শব্দ। দেখলেন বারান্দার একটা পায়রা বাসা থেকে অন্ধকারে পড়ে গেছে, ডানা ঝাপটাচ্ছে। এদিকে সাহেব কাগজটা নিয়ে আস্তে আস্তে বারান্দা দিয়ে চলে যাচ্ছে। চাঁদের আলোয় তাকে বড্ড স্পষ্ট দেখা যাচ্ছে। সুধাংশুবাবু এবার খেয়াল করলেন, টেনশনে মাথায় বালিশটা কখন যেন বিছনা থেকে মেঝেতে পড়ে গিয়েছে। টর্চটা বিছনাতেই জ্বলছে। আচমকা বিদ্যুতের মতো সুধাংশুবাবুর মাথায় একটা ব্যাপার খেলে গেল। আসার দিন একজন সাহেবকে কাগজ কিনে দিতে বলেছিল সে, আর এই হকিন্সও কাগজ পড়তে চায়। পরদিন আকবরকে একটা উষ্ণ ধন্যবাদ দিয়েছিলেন সুধাংশুবাবু, কারণ তার দৌলতেই তো এই অ্যাডভেঞ্চারটা হলো। খবরের কাগজটা বাগানের দক্ষিণ দিকের লম্বা কাঠের বেঞ্চে পাওয়া গেল, কিন্তু অনেক প্রশ্নের উত্তর সুধাংশুবাবু পেলেন না। যেমন সেই হাওড়া স্টেশনের সাহেব আর এই হকিন্সের মধ্যে এত মিল কেন?